তুমি এটার মধ্যে একটু মাটি মুটি ভর্তা নিয়ে যাও। ফুল গাছ মানে পুরোটা লাগাতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আরেকটা নিয়ে ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো প্রথমেই দেখাইতেছি হলো অনেকগুলো বোতল, মানে অনেকগুলো বলতে তিনটা বোতল। আমি বোতল দিয়ে হলো ছিদ্র করব। ফুল গাছ লাগাবো, তার জন্য হলো এটা ছিদ্র করতেছি। দুকলা ফুল গাছ লাগাবো তো তার জন্য। একবার গরম করে কতবার ছিদ্র করা যায় না।
কান্তাস।
মান্নাত হলো আবার কান্তাছে, আমি কাজ করতেছি। মান্নাত উঠে গেছে। মান্নাত অবশ্য আজকে ঘুমাই নাই, রাতের বেলা যা ঘুমানো ঘুমাইছে।
যে মান আমার না দোনোজনে উঠে গেছে।
দাও দাও দাও, ডালে বাগার দেন। কোলান দাও। কি এ? না? আমি ডাল ভাজি করুন, তার জন্য জিরা টিরা সব আদা রসুন এক লগে দিয়ে দিতেছি। অনেকদিন পর করতেছি ডাল ভাজি।
মান উঠে গেছে।
টিলার দা ধান কটা ধান টিলার দা না লাগবো ধানই দোকানি।
কি তো আরে নিয়ে এসেছেন কি আপনি? হ্যাঁ, আর ওই তো ধানের বস্তা বুগলা বুগলা রেহেন দাইলা দেন, আর ধান কোন হেরিয়ে নিয়ে দেন।
হ্যাঁ
পানি দিলে আনবা।
তো পানি ছাড়া রান্ধবেন বেশি, এ কেমন কথা বলছি? তো পানি দিয়ে রানবা, লবণ আর কিনে না নাই। ও কি পরীক্ষা না ঈদে ইয়ে বোটাবুটি পরে?
কইতারি না তো, আমি তো কইতে পারি না।
আপনি কই দিয়ে এলেন আপনি পোলার দিলে?
পোলা দিলাম প্রাইভেট পরে ওই যে আতা
আমি শুনলাম ইয়ের পর পরীক্ষা,
মুতার প্রাইভেট করছিল।
যে বোটাবুটির পর পরীক্ষা। আল্লাহ জানে। স্যারও ফোন ধরতেছে না, স্যারের কতবার ফোন দিলাম কালকে,
তানহার মানহারে তানহা চুম্মা দিয়ে গেছে লিপস্টিক দিয়া, দুই গালে চুম্মা দিয়ে গেছে, কালার হয়ে গেছে।
চাইনি। আজকে 9 মিনিট আইবে না?
আইব 9টা বাজে আইব।
9টা বাজে, অবশ্য 9টা বাজে নাই, আমরা অনেক সকাল সকাল উঠি তো। মান্নাত উঠে পরে একবার ভোর 5টা বাজে, কোনোদিন 4টা বাজে। এখন আবার রাত্রেবেলা দেরি করে ঘুমায়, 9টা 10টার দিক দিয়ে ঘুমায়, এক ঘুমে সকাল হয়। মানে রাত্রেবেলা উঠে উঠে একটু খাইয়া খাইয়া ঘুমায়, ছোটো মানুষ তো। এই অভ্যাসটা অনেক ভালো, এটা মরিয়মের অভ্যাস ছিল, মানে দিনের বেলা ঘুমাইতো না, রাত্রে ঘুমা যেত। আর পানি দেবো না, আবার বেশি হয়ে গেল না খেতে পারে। আমি রানতো আছি, এটা সামাইতেছি, ভর্তা বানাবো। মানে আর যদি আর দুটো হতো আমার আর একটু উপকার হতো। আর মা ধান নিয়ে উড়াউড়ি করে পারতেছে না।
এদিকে চাইলে গাছে পানিও দেওয়া যাবে, পানি বইরা।
মরিয়ম বাবার জন্য তাড়াহুড়ো করতেছিলাম, অবশ্য সে গেছে গা না খাই, কারণ কইতেছে মানুষ অনেক মানুষ বসে আছে আমার জন্য, সে 7টা বাজে গেছে গা। আমি এই জন্য তাড়াহুড়ো করে রাঁধতে বসছিলাম যে একটু নাস্তা খাওয়া দেবো না, খাইয়ে দিতে পারেনি বেচারা। কালকে ঢাকা থেকে আসছে, ঢাকা গেছিল একটু কাজে।
আমার ভাই মানে মালয়েশিয়াতে নাকি ভেন্ডি কাঁচা ভর্তা খায়, চিকন চিকন করে কাইটা। আমার ভাই কালকে ওই ভর্তা খাইছে,
কাঁচা বাচ্চা
হ্যাঁ কাঁচা ভেন্ডি ভর্তা খাইছে। আমার কাছে না দুই তিনটা কাঁচা ভেন্ডি নিলাম, কি করবেন দুই তিনটা? বর্তমানে খাম কে কি এবার কেমন কথা হ তো বর্তমানে খাইছে। আর আমি হলো আজকে সিদ্ধ করে ভর্তা বানাইলাম আর আলু ভর্তা করি। আব্বা তোমার ডিম খাইলাম না, দেখো তোমার ডিম হয়ে যায় মরম সিদ্ধ করছে, হাফ বল বল হয়েছে বল খাই
হাফ বয়েল হয়েছে। না না খাইব না।
এটা তাহলে পানিতে বহাই দিয়ে একটু বহাই দাও।
নানা নানি ধান মেলতেছে।
ওদিকে উঠাও, ওদিকে উঠাও, ওই রুমটা দাও, ওই রুমে দাও।
এই সিটা দিয়ে নাগরা বেকার লইছে, বুঝছেন? নগা নগা ধান সাইড সাইড করে ধান দিয়ে উদে হারাবো না, সিটা দিয়ে নাগরা দিয়ে সব আলুই আনছে।
আমাদের রান্না বাড়া শেষ, আমি হলো বাসি ভাত খেতেছি, অল্প করে আছে। মা আর আমি বাসি ভাত খাবো, আব্বার মরে হলো গরম ভাত খেতেছে। আর ভাই মেয়ে ভাই হলো ইয়ে গেছে দোকানে গেছে, পরে খাইব মনে হয়, উঠছে একটু না আগে মেয়ে ভাই। এ কি খুঁজতাছ?
মনে
কি লাগবে তোমার?
ওটা নিয়ে যাইতেছে, পোস্টার লাগাইবো।
হুম তুমি কত খাবো?
বোতল হলো মারিব, বোতল এনে কম না রে।
আলো তুই বাড়ি বাড়ি করিস আলো।
হ্যাঁ
মাটিতে বাইরে যেতেছে কাম্মু।
বাইরে যাও, ওই তো সমস্যা কোনো ভর্তি অনেক সময় লাগবে। আঙ্গো বাড়িতে আজকে ধান আছে, এই উড়ানে ওই উড়ানে, তারপর পাশের বাড়িতে থেকে এতক্ষণ পর্যন্ত ওই বাড়িতে ছিলাম আমি রোদের মধ্যে। মা পাঠা দিল পাশে, তো মেয়ের গরম লেগে যেত একটা জায়গা। বাচ্চারা মাদের অনেক সাবধান থাকতে হয় সব কিছু থেকে। মা ধান আমারও আছে এখানে, মারও আছে, দুজনে ভাগেই লাগাইছিলাম। কাজ তো আমার না থাকলেও তো মা থাকলো আমার করতে হতো, তাই না? মাত্র একটু বলা আমি ওইটা ফুটা করি গা, তুমি এটার মধ্যে একটু মাটি মুটি ভর্তা নিতে হয়। চাল দিত মুরগিরে, মুরগিতে যে বাচ্চা নিয়ে চাল চাল খাওয়ার জন্য কটকট করতেছে। এ আসতে যাওয়ার উপর দিয়া তেলা সরানি হরে না গেছে, আদায় দিয়েছে কি? আচ্ছা খেলো এবার, এবার আর কে, এবার কে দিবে? ওই দিব আবারও কয়বার?
পাঁচে পেঁচা, ছয়ে শোষা, সাতে সাথী, আটে আটি, দশে দশা, নয়ে নশা, দশে দশা। না, দুই তোমার এক 12 বারোতে বিয়া তেরোতে তেল।
কি আল্লাহ,
প্রথমে কি একে ঋতু দুই এ ডাবল টু তিনে চারা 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 চার একে ঋতু
আহারে ওর মারা লাইলো।
তিনে। আরে কে দিব হবাই মনে না
ওরটা কেউ দিয়া দে ভাই, ও নালে ওরা শোয়া হেলায় ভাই। কানগুলো দেখছেন কত সুন্দর। আঙ্গ বাড়িতে একটা ছাগল আনছে ভাবি, ভাবি ছাগল পালবে।
আমার না এরকম একটা ছাগল ছিল আম্মু, মরে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি কি খাইছো?
আমি বিস্কিট খাইছি।
দেন আমার এত বড় মাইয়া দেখেন বিস্কুট খাই কি করছে, দাঁত থোতা মতো সব লাল করে লাইছে। কুদুর কুদুর করতেছে।
ওরে বাবা, যেদিন হইছে ওই দিন এটা হাঁটতেই পারে নাই কা।
তাই আর মালা বালাদাস নাই?
এটা অনেক অসুস্থ ছিল, এটা অনেক অসুস্থ ছিল। না রে, সাদা ফুল গাছ নাই, সাদা দিয়ে থাকলে সুন্দর লাগতো বেশি।
আমি তোমার দেখাই কতটুকু করে ভাঙবা। হ্যাঁ,
যেগুলো আছে এতনি ভাঙতে হইব, এতনি এতটুকু।
এটা তিনটা করো টুকরা।
ই সেরম যায় না, সেরম যাইব না, কে তোমরা দুজনে পারো না, তোমরা দুজনে
আমরা ভাঙ, হ্যাঁ
ছোট ছোট খন্ড করে গাছ, নাইলে তাড়াতাড়ি করে বড় ইয়ে দেবো, ভালো দেখা দেবো না, ছোট ছোট টুকরা থাকবো
তাড়াতাড়ি হয়ে যাবো না, ফুলও ফুটবো।
না। ছোট ছোট টুকরা হলে তো তোমার এই যে ই হইব, ছড়াইবো, আর লম্বাটার ভিতর তো এখন ছড়াইবো না।
ভাঙো
খালামনির ওই গাছটি খালি হইতেই আছে, কিন্তু ফুল গাছ আর হয় না, ফুল আর হয় না। এটা ভাঙবো।
না।
ভাঙো, এটা সব ভাঙো। বল
আর ঈদের জামা তলায় যাবো হেলিগা।
এটা কি দে জামা?
না, ওই দুটো জামা কিনছিলাম, একটা কিনছি।
তাই
এটা পুরানো হয়ে গেছে। তাহার মাত্র পরে।
ফুল গাছ মানে পুরোটা লাগাতে পারি নাই, আর নাই, শেষ। তো এই বোতল এটা পুরোটা লাগাইছি, পুরো এক বোতল চার ছয়টা লাগাইছি। আর ভাবির কাছে চাও মনে যদি থাকে তাহলে দিবে, বাকিটা লাগাই নিব। তো এই দেখেন, পরবর্তীতে দেখাবো না, পরবর্তীতে কি সুন্দর লাগে এইভাবে লাগাইলে গাছগুলো। এখন তো মাত্র লাগাইছিলাম। আর মেয়ে নিয়ে ঘরে যাই, এখন সন্ধ্যা হয়ে যেতেছে। পেঁয়াজু আনছে মানে 70 টাকা দিয়ে আমার জন্য এই কটা রাখছে, বাকিটা মা, মরিয়ম, চাচি, দাদি সবাই নিয়ে খাইলো।
তো দেখেন এক পা পেঁয়াজও কতটুক, মা কতেছে এই 70 টাকাতে এক মানে কত ডাল আনলে মানে পেঁয়াজু বেচা তো না হলো 300-400 টাকা। আর আমি বললাম কেমনে? তো তোরা টাকা দিতি, আমার কাছে কিনা কিনা খাইতি। আমি বললাম কে? কয় 70 টাকা যদি এতটুক দেয় তাহলে বুঝেলা আমি কতটি বানাই দিতে পারতাম ভালো করে আরও ঘরের খাওন। আমি বললাম বুঝতে পারছি। সারাদিন পরিশ্রম করার পর অনেক পরিশ্রম গেছে সবারই, মানে মোটামুটি সবারই খুব পরিশ্রম গেছে। মা তো জ্বর এসে পড়ছে, মা আর আমার, মানে আমরা তো হঠাৎ করে এরকম কাজ করতেছি। হ্যাঁ, অনেক বছর হয়েছে ধান করি না আমরা, ধান আগে করা হইতো, এখন করা হয় না। তো তাতে হলো সব মানে অল্প অল্পতে শরীর অনেক ব্যথা হয়ে যায়। তো আমার দুপুর টাইমে অনেক পরিমাণে জ্বর এসে পড়ছে, মা এসে পড়ছে, মা মানে জ্বরটা দিয়ে কম্বল গায়ে দিছে 4টা দিক দিয়া। মা না মানে দুপুরে নামাজ পায় নাই, বৃষ্টি নেমে দিতেছিল। আর অনেক ধান 3টা 4টা উঠানে হলো ধান মেলা হয়েছে। তো আমি এক উঠান ধরছি, আর এক উঠান পাশের বাড়ি দাদি আছে, সে অনেক হেল্প করে আমাকে। অনেকেই বলে যে এটা আপনি কেমন দাদি, তো এটা হলো আমার চাচাতো দাদি, মানে মানে আমার আব্বার মামি, মানে মামার বউ, আমার দাদি, আমরা দাদি দাদি করি। তো এই অনেক গোড়া সম্পর্ক, মানে আমার যে দাদি আছে তার আপন চাচাতো ভাই না কি জানি, আমি অত সঠিক অত বলতে পারি না, মানে অনেক পেঁচানো সম্পর্কটা। তো এমনি তো আবার পাড়া প্রতিবেশী, আবার পাশের বাড়ি ফুপ্পি এসেছিলো, মানে দেখে যে অনেক ধান সব কেউ পারতেছে না। আর যারা যারা আসছে প্রত্যেকটা মানুষই অসুস্থ, সবাই কইতেছে যে ও, সবাই কইতেছে আমার শরীর ব্যথা হয়ে গেছে, ও কইতেছে আমারও শরীর ব্যথা হয়ে গেছে। তো আমি তো আমার মেয়ে নিয়ে জানেনি আমার সিজার হয়েছে, বেশি দিন হয় নাই। তো সবাই বলে যে আপু বেশি ভারী কাজ করো না, ভারী জিনিস উঠায়ও না। তো না উঠাইলেও যে আজকে অনেক পরিশ্রম হয়ে গেছে, ধান টান ঘাটা, ওইগুলো ভুরানো, ওইগুলো বস্তার মধ্যে ভরা। তো ভাই ভাবি, দুই ভাই দুই ভাবি, এক ভাবি মানে বড় ভাবি চলে গেছে তার বাবার বাড়িতে, আর এখন ছোটো ভাবি আছে। তো ছোটো ভাবি ছিল ওই ধানের মধ্যে ধান করতেছিলাম, মানে সবারই তো কাজ আছে মোটামুটি। তো আজকে অনেক <laughs> কষ্ট হয়েছে সবারই। তো যাই হোক, সবার কষ্ট শেষে সবাইকে অনেক ধন্যবাদও দিয়ে দিছি, বলছি সবাইকে আমি মিষ্টি খাওয়াবো না, এত পরিশ্রম করছি, সবাই আমাকে হেল্প করছো, সবাইকে মিষ্টি খাওয়াই দেবো না। আর আমি এই জন্য মানে কথা বলতে পারতেছি না, খুব আমার অনেক ক্লান্ত লাগতেছে। আর আজকে আমার মরিয়ম অনেক কাজ করছে, মরিয়মের বোনকে মরিয়ম সামলাইছে, হ্যাঁ, তারপর আবার আমার বস্তা ধরে ধরে দিছে, আমি ঝাড়ু দিছি, মরিয়ম আমার পিছনে দাঁড়ায় দাঁড়ায় কইতেছে আম্মু এদিক দিয়া না এদিক দিয়া দাও। তো মরিয়ম আমাকে অনেক সাহায্য করছে, অনেক অনেক। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর বাকি কথা পরে বলবেন না, অনেক কিছু অনেকে বলছেন যেগুলো প্রশ্ন এখন আর উত্তর দিতে পারতাছি না, কারণ খুব ক্লান্ত তো, কিছু কি বলে ফেলাই উল্টাপাল্টা, তারপর আবার অনেকে মন খারাপ করতে পারে, তো ঠান্ডা মাথা বসে বলবো না।